নমস্কার বন্ধুরা, Atri's Yummy Kitchen আপনাদের সবাইকে স্বাগত। একটা নতুন রেসিপি নিয়ে আমি আবার চলে এলাম, মটর পনির। পনির নিয়ে নিয়েছি একটা টমেটো, কিছু আদা, পাঁচ সাত কোয়া রসুন, একটা ছোট পেঁয়াজ, পাঁচটা কাজু আর দুটো লাল লঙ্কা। এবার এগুলোকে পেস্ট করতে হবে। তো পেস্ট করবার জন্য আমি এগুলোকে মিক্সিতে দিয়ে দিলাম। এর সাথে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কসুরি মেথি, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। এবার এগুলোকে পেস্ট করতে হবে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পনিরগুলোকে ছেড়ে দিলাম। পনিরগুলোকে আমি শুধু হলুদ মাখিয়ে রেখেছিলাম, লবণ মাখাবেন না, জল ছাড়ে ভাজতে অসুবিধা হয়। হালকা ব্রাউন করে পনিরগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে আমার পনির। এবার ওই তেলের মধ্যেই আমি ওই পেস্টটাকে দিয়ে দেবো। এবার পেস্টটা একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো লবণ, হাফ চামচের একটু বেশি চিনি, কারণ রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়, আর দেব হলুদ। এবার এটাকে একটু কষিয়ে নেব। একটু তেল ছাড়া ছাড়া অবস্থা এলে এটার মধ্যে আমি অ্যাড করব মটর। এবার মটরগুলো একটুখানি সিদ্ধ করে নিতে হবে। একটু কষিয়ে আমি এর মধ্যে দেব পনিরগুলো। পনির দিয়ে আবার এই পেস্টটার সাথে কষাতে হবে একটু ঢিমে আছে, আঁচটা কিন্তু এখন বাড়াবেন না, কাজু দেওয়া আছে, তলা ধরে যাবে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি গরম জল, কারণ রান্নাটায় গরম জলই দিতে হবে ঝোলের জন্য। গরম জল মিক্স করে দিলাম, নইলে স্বাদের হেরফের হয়ে যায়। এবার ঝোলটা ফুটে উঠে আবার যখন মাখা মাখা হয়ে আসবে তাহলেই একদম তৈরি হয়ে যাবে মটর পনির। ডিমে আঁচের থেকে একটু আঁচটা বাড়িয়ে দিন, আঁচটা মাঝারি রাখুন, একদম ফুল আঁচ করবেন না, তাহলে অসুবিধা। দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে, গ্রেভি তৈরি হয়ে গেছে মোটামুটি। একটু ঢেকে রাখতে হবে। আপনারা টেস্ট করুন এবং আমাকে জানান কেমন লাগলো।